ধুর, না, আর ভাল লাগে না। এই রাস্তাতে একটা মানুষও আসে না। আর মানুষ থাকতেও বিয়ে করতে পারলাম না, ভূত হয়েও আর বিয়ে করতে পারলাম না। এভাবে কি আর সিঙ্গেল থাকা যায়? না না, আর মোটে আমার সহ্যই হচ্ছে না। না হয় দুবেলা দুমুঠো না খেয়ে থাকা যায়, কিন্তু এই বিয়ে না করে কি থাকা যায়? না, এর একটা উপায় বের করতেই হবে।
এই বলে ডাইনি তার নিজের রূপ পরিবর্তন করলো এবং সে একটি অপরূপ সুন্দরী একটি মহিলা সেজে নিল এবং সে মানুষদেরকে বশ করতে লোকালয়ে পৌঁছালো এবং সেখানে গিয়ে তার অপরূপ সৌন্দর্য মানুষের মাঝে দেখাতে লাগলো। আর তার সৌন্দর্য দেখতেও মানুষের মধ্যে ভিড় লেগে গেল। তার এই অপরূপ সৌন্দর্য দেখতে মানুষের মধ্যে কেমন একটা আলোচনা শুরু হলো।
দেখ দেখ রাকেশ, কত সুন্দরী একটি মেয়ে।
আরে রিপন, খুবই সুন্দরী একটা মেয়ে। এমন একটা মেয়েকে যদি আমি বিয়ে করতে পারতাম না, সোজা একদম শহরে নিয়ে যেতাম। রাকেশ এবং রিপনের দুজনের কথোপকথন ডাইনি শুনে ফেলেছিল। এরপর ডাইনি তাদের কাছে একটু এগিয়ে গেল।
আচ্ছা রাকেশ, তুমি কি আমাকে পছন্দ করো?
হ্যাঁ, আমি না তোমাকে অনেক পছন্দ করি, কিন্তু তুমি কিভাবে বুঝলে?
আমি জানি, ওই দূর থেকে আমি তোমাদের সমস্ত কথা শুনেছি।
ও আচ্ছা।
আমিও না তোমাকে অনেক পছন্দ করি। আমাকে বিয়ে করবে তুমি?
হ্যাঁ, সবই ঠিক আছে, কিন্তু তুমি তো আমাকে চেনো না, তুমি আমাকে জানো না, তুমি কিভাবে আমাকে বিয়ে করবে?
সব নিয়ে তুমি কিছু ভেবো না, আমি সব জেনে শুনেই তোমাকে বিয়ে করতে চাই।
আচ্ছা, তোমার যদি কোনো সমস্যা না থাকে তাহলে আমিও রাজি। এরপর দুজনের সম্মতি থাকায় তাদের দুজনের বিয়ের দিন ও তারিখ ঠিক হলো।
ওং শাখায়িতা প্রণিন্নামহম শঙ্খস্তং প্রতিগৃহ্ণামি।
কিন্তু বিয়ের দিন হঠাৎ পুরোহিত যখন মন্ত্র পড়ছিল, চারিদিকে কালো মেঘ যেন অন্ধকারে ঢেকে আসছিল। এদিকে ডাইনি তার নিজের রূপে আস্তে আস্তে ফিরে যাচ্ছিল। সবাই ডাইনির আসল রূপ দেখে সবাই চমকে উঠল। সবাই বলাবলি করছিল, এ দেখি ডাইনি, সবাই পালাও পালাও। চারিদিকে যেন গুঞ্জন শুরু হলো।